গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, ঘুম থেকে উঠেছি সকাল সাতটা, ওই জন্য আমার মুখটা এরকম ভেজার মতো হয়ে রয়েছে। যেহেতু এত সকালে উঠেছি, সকাল সাতটায় ওঠা তো আমার খুব একটা অভ্যাস নেই, তো সে কারণে আজকে উঠেছি। তার উপরে তাও যদি রাত্রে ঘুম হতো ঠিক ছিল, ঘুম হয়নি রাত্রিবেলা, চারটের সময় ঘুমিয়েছি, তারপরে সাতটায় ওঠা, তার উপরে শরীরটা দুর্বল ছিল, সব কিছু মিলিয়ে আমি আজকে পুরো বিছানায় পড়ে গেছি। দেখতে পাবে তোমরা সেটা, পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমি এখন যাচ্ছি হচ্ছে অ্যাপোলো ফার্মেসিতে, সরি অ্যাপোলো ক্লিনিকে। ওখানে যাব, আমার আলট্রাসোনোগ্রাফি আছে আর এলএফটি রয়েছে, তো লিভার ফাংশন টেস্টগুলো করাতে হবে। যেহেতু আমার ওই একটু দুধ চা খেলেই বা একটু চাটা খেলে বা লুচি টুচি খেলে পেট ব্যথায় যন্ত্রণায় ছটফট করি, তো সে কারণে আর কি সবাই মিলে আমাকে জোর করেছে, চাপ দিয়েছে যে আমাকে ডাক্তার দেখাতেই হবে, বাধ্য হয়ে আসতেই হলো। এখন দেখো এই যে এখানে চলেও এসেছি। তো এখানে এসে ওই জল খেতে বললো যে যতটা পারো জল খাও। তো এখানে এসে বসিয়ে রেখেছিল যে জল খেতে হবে, তারপরে যখন বাথরুমের প্রেশার দেবে তখন আর কি ওরা আমার টেস্ট করবে। আর এখানে বসে থাকতে থাকতে দেখি মেয়ে ফোন করেছে আমাকে, ও মা কী করছো? আলাম এই সকাল সাড়ে সাতটা বাজে, তুই উঠেছিস কেন এত সকালে? ও বলছে মা আমার ঘুম ভেঙে গেছে, পাশে দেখি তুমি নেই তাই আমার ঘুম ভেঙে গেছে। আমি বললাম যে সর্বনাশ করেছে, মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন কি করা যাবে? আমি এখন আবার তাড়াতাড়ি করে এখান থেকে বেরোলাম, বেরিয়ে আসলাম হচ্ছে ওই দোকানে, মাংসের দোকানে। যেহেতু আজকে সানডে তো আমাকে চিকেন করতেই লাগবে, তো এখন চিকেন কিনছি এখান থেকে। আর চিকেনটা নিয়ে তারপরে চলে গেলাম হচ্ছে চাবি গেটে। আর চাবি গেটে এসে ভাবলাম একটু কচুরি নিয়ে নিই, মেয়ে যেহেতু ঘুম থেকে উঠে গেছে আর বাড়িতে গিয়ে মেয়েকে খেতে দিতে হবে কিছু, কিন্তু মানে কিছু করার মতো মেয়েকে করে দেওয়ার মতো ক্ষমতা আমার শরীরে নেই, তো তার জন্য কচুরি নিচ্ছিলাম। সোমনাথ আবার বললো যে আমার জন্য একটা পরোটা নাও, কারণ আমি বহু বছর হয়ে গেল পরোটা খাইনি, এই দোকানের পরোটা আমার টেস্টটাই ভুলে গেছি। তো বললাম ঠিক আছে, তো এখান থেকে পরোটা নিলাম আর কচুরি নিলাম, এই দিয়ে আমাদের ব্রেকফাস্টটা হয়ে যাবে। অলরেডি আমি বাইকে বসে থাকতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছিলো, এত শরীর খারাপ লাগছিলো। সোমনাথকে বললাম তুমি ক্যামেরাটা ধরো, নাহলে আমি ফোন মন সব ফেলে দেবো, আমার ভাল লাগছে না। তো যাই হোক, এখান থেকে সোজা বাড়ি যাব, বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর এখন ওই কটা বাজে, সকাল আট সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা মতো বাজে। তো নর্মালি তো ওই উঠি ধরো নটা নাগাদ ঘুম থেকে, কিন্তু রাত্রে ঘুম না হলেও ওই জন্য মেকআপ হয়ে যায় আমার সকালের ঘুমটা দিয়ে। কিন্তু আজকে এই সকাল সাতটায় উঠে একদম শরীর ছেড়ে দিল, তার উপরে ছিল আরও শরীরে দুর্বলতা, সব কিছু মিলিয়ে দেখতে থাকো আজকে পুরো দিনটা কী হয় না হয়, সঙ্গে থাকো। আশা করি তোমাদের পুরো ভিডিওটা বেশ ভালোই লাগবে। আসছি বাড়িতে গিয়ে, তারপরে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা এই যে বাড়িতে আসলাম ফাইনালি। বাড়িতে এসে তারপরে এই যে রেডি করে নিয়েছি, ঠিক আছে।
এটা মেয়ে মেয়ের এই না, এটা আমার, এটা না না এইটা আমার, একটুখানি পরোটা নিয়েছি টেস্ট করবো বলে। এটা আমার, এটা মেয়ের, এটা সোমনাথের। সোমনাথ বললো পরোটা খাবে, কচুরি খাবে না। তো চলো এখন তিনজনা ব্রেকফাস্ট করে নিই। সোমনাথ জিমে যাওয়ার আগে এসব খায় না, ও জিমে যাওয়ার আগে ওই ইয়ে খায়, আরে ছাতু, ডিম সিদ্ধ, আমন্ড বাদাম। কিন্তু আজকে বলল তোমাদের সাথে খাই একটু, ইচ্ছে হলো বুঝলে। তো চলো এটা খেয়ে আমি একটুখানি বসি, আমার প্রচণ্ড মানে শরীর খারাপ লাগছে গো, আর ভালো লাগছে না। তো বন্ধুরা বিছানা তুলে নিলাম, আজকে এরকমভাবে তুললাম বিছানা, ঠিক আছে। এখন রান্নাঘরে চলে যাব আমি, সকাল দশটা বাজে। একবারে চুড়িদারটা, বাসি নাইটিটা সব কাচতে নামিয়ে দিলাম, দিয়ে রান্নাটা করে নিই। কি যে কষ্ট হচ্ছে না আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ঘুম পাচ্ছে আর কিছু না, প্রচণ্ড। আমি যদি রাত্রিবেলা ঘুমাতাম তাও একটা কথা ছিল, তখন ঘুমিয়েছি, তখন এডিট ফেডিট করে ভিডিও আপলোড করে তখন বাজে ভোর চারটে। চারটের সময় ঘুমিয়ে সকালবেলা সাতটার সময় যদি উঠতে হয় না, কি কষ্ট হয়। আমি যারা হয়, যারা শো এরকম, তারা একমাত্র বলতে পারবে। আর এই যে ইচ্ছে করে না, করছিল না, কোনো রকম ইচ্ছা ছিল না এসব লিভার টেস্ট, আলট্রাসোনোগ্রাফি এসব করার আমার কোনো ইচ্ছে ছিল না। ওই সব বরের চাপে, দিদিদের চাপে করতে হলো, একটু ইচ্ছে ছিল না। যাই হোক, এখন খুব কষ্ট করে আমাকে দেখো চোখে আমার মনে হচ্ছে কি আমি যদি একটু ঘুমাতে পারতাম, মানে এক দু ঘন্টা ঘুমাতে পারলে আমি ফুল এনার্জি নিয়ে চলে আসতে পারতাম। আজকে রবিবার ছিল, আজকে ভেবেছিলাম যে আজকে থেকে তোমাদেরকে একদম সুন্দর একদম ঝকঝকে তকতকে ভিডিও দেবো, আবার রাতে লাইভে আসবো রাত নটার সময়, কত কিছু প্ল্যান করে রেখেছিলাম। আমার এই সকাল সাতটার সময় উঠে এত মানে জিনিসটা উল্টোপাল্টা হয়ে গেল না, আমি তাকাতে পারছি না। আমি কিভাবে চিকেনটা রান্না করব ভগবান ঈশ্বর জানে। ভোং ভাং করে রান্না বান্না করে আমি জাস্ট ঘরে গিয়ে ঘুমাতে পারলে বাঁচি। খাওয়া দাওয়া স্নান সব কিছু জাগ্গা।
বন্ধুরা এই যে দেখো মাংসটাকে মাখিয়ে নিয়েছি, আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করব, লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে করব রান্না। আলু কেটে নিয়েছি, হ্যাঁ। আর সোমনাথের জিম থেকে আসবে এখনই, তাই ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর একটা ফল বের করে রাখলাম, টক দই দিয়ে দিয়ে দেবো সব আসলে।
দুদিন ধরে বলছিলাম না শরীরটা খুব খারাপ, শরীরটা খুব খারাপ, তারপরে সকাল সাতটার সময় উঠেছি, তো খবর হয়ে গেছে, বমি হচ্ছে, পটি হচ্ছে, আমি যে মানে এখন যদি চালটা ঘরে থাকতো না, তাহলে আমি একদিকে ভাত বসিয়ে দিতাম আর একদিকে চিকেন বসিয়ে দিতাম। সোমনাথ কখন জিম থেকে আসবে, কখন চাল আসবে, কখন ভাত হবে, তার থেকে আমি এই মাংসটা খুব কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রান্নাটা করব, করে আমি ঘরে গিয়ে না ঘুমিয়ে পড়বো। তারপরে হোটেলে ভাতটা অর্ডার করে দেবো, শুধু ভাত তো হোটেলে অর্ডার করে দেবো। আর কে ফল ওদের না, সোমনাথের ব্রেকফাস্টটা একটা থালায় বেড়ে ঢেকে রেখে দেবো, নিয়ে খেয়ে নেবে। আর আমি তাড়াতাড়ি করে মাংসটা নামিয়ে আমি ঘুমাতে যাই গো, শুতে যাই। আমি দাঁড়াতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, কান্না পেয়ে যাচ্ছে। আর হচ্ছে কি বলতে গেলাম, দূর ভুলে গেছি। আলু, টমেটো, কাঁচা লঙ্কা, মাংস সব একসাথে দিয়ে দিয়েছি। আমার কোনো ইচ্ছেই লাগছে না রান্না করতে। একটু করে করে খুন্তি নাড়াচ্ছি আর ঘরে এসে এসে শুচ্ছি। চোখ বন্ধ করছি না, চোখ বন্ধ করলেই ব্যাস ওদিকে তরকারি সব পুড়ে যাবে। ইস, পেঁয়াজ কলিটা আজকে ভাজবো ভেবেছিলাম, যদি একটু ভাজতে পারতাম না আমি পেঁয়াজ কলিটা দিয়েই ভাত খেতাম, মাংস খেতামই না। এক ফোঁটা ভক্তি আসছে না। কালকে রাতেও মাছ খাইনি আমি। তো বন্ধুরা এই যে দেখো সোমনাথের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, আর এখানে মাংসটা হচ্ছে। ওআরএস খাচ্ছি আর বটে যাচ্ছি, ওআরএস খাচ্ছি আর বটে যাচ্ছি। আজকে আমার স্নান পুজো সব কিছু ডকে। এখন বাজে দুপুর দুটো। সোমনাথ চাল নিয়ে এসেছে, রাতে ভাত করবো খন। এখন আপাতত এই যে হোটেলে অর্ডার করেছিলাম ভাত, তো সোমনাথকে আর মেয়েকে ভাতটা বেড়ে দিই, ওরা খাক, আর আমি ওআরএসটাই খাবো সারাদিন। ফোনে চার্জ নেই, তার জন্য ফ্ল্যাশ জ্বলবে না। আর আজকে লাল লাল চিকেন হবেও না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ওদেরকে ভাত দিয়ে দিই। আমি আবার যদি কখনো পারি আবার আবার ভিডিও করব পরে, হ্যাঁ। চলো। আজকেও দেখো ওদেরকে এখানে খেতে বসতে দিতে হলো, কারেন্ট নেই, আবার এদিকে আমার ফোনে চার্জটাও নেই।
মাথা তো দেয় না,
কত না মাছ খাচ্ছি
কি অবস্থা যাচ্ছে না কদিন
এটা তো গলা।
তা কি হয়েছে?
ধরে।
মাথা ব্যথা?
লেবু দেবো তোমাদেরকে?
না,
আমাকে দাও।
না না থাক, টক হয়ে যাবে।
এই আমার ছোট ফোনটা কোথায় রে?
ফোনে চার্জ নেই, কারেন্টও নেই। আমার ফোন
এটা ফোন
এই তো গেল, দাঁড়াও, এখন সন্ধ্যার আগে আসবে না।
আমার ফোন এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। প্রত্যেকটা দিন একই জ্বালায় জ্বলছি।
পাওয়ার ব্যাংক নেই।
আগের দিন এই কারেন্ট অফের জন্য।
পরশু দিনকে লাইভে আসতে পারলাম না, কারেন্ট ছিল না বলে। গতকালকে লাইভে আসতে পারলাম না, ওই দুপুরবেলা স্ট্রিম লাইভ করেছি বলে। আজকে লাইভে আসবো, পুরো ফাইনাল একদম চিন্তাভাবনা করে নেমেছিলাম, এখন শরীর পুরো ছেড়ে দিয়েছে।
দাঁড়াও।
আরে পুরো লিকুইড পটি হচ্ছে।
বলো না, এবার দেবে একদম।
আমি সত্যি কথা বলতে ভালোবাসি, সে খারাপ কঠিন হোক আর যাই হোক, যেমন হচ্ছে তেমনটাই তো বলবো, বানিয়ে বানিয়ে তো আর বলতে পারবো না।
হ্যাঁ।
বিছানা ফিছানার অবস্থা দেখো, আমি শুলে শুয়ে পড়লাম। হ্যাঁ, এই ওআরএস জলটা নিয়ে খেতে খেতে শুয়ে পড়ি। গ্যাস ফ্যাস সব মোছা ফোছা পড়ে রয়েছে, কোনো এনার্জি নেই, মনে হচ্ছে দাঁড়ালেই পড়ে যাব। তো বন্ধুরা আমি এই শুলাম এখন, কোন সময় তিনটে বাজে। মাকে বললাম ওবেলা আসতে, ওবেলা এসে ভাত বসাতে। কোথায় জানলা খোলা দেখছি। তো চলো আমি একটু ঘুমাই, ওআরএসের জলটা খাচ্ছি একটু পরে পরে। হ্যালো বন্ধুরা, এখন বাজে পৌনে সাতটা। একটুখানি সামান্য একটুখানি ফ্রেশ লাগছে। একটা কখন শুয়েছিলাম কিছু মনে করতে পারছি না, পুরো পুরোপুরি ভুলে গেছি কটার সময় ঘুমিয়েছি।
দুপুরে,
একটা জবরদস্ত ঘুম দিয়েছি এটুকু তোমাদেরকে বলতে পারি। আর ঘুম থেকে ওঠার পর এখন একটুখানি শরীরটা ফ্রেশ লাগছে। ওই সোমনাথ বলল মেয়েকে একটু সাজিয়ে দাও, মেয়ে আর আমি একটু ঘুরে আসি। ও আজকে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছিল
আজকে না কালকে।
যে কি করলে বাবা আমাকে ঘুরতে নিয়ে যাবে। তা চ্যাট জিপিটি বলেছে বাবার সেবা করো, তারপরে আস্তে করে গিয়ে বাবার সামনে হাসি মুখে জিজ্ঞেস করো যে আমি তো সেবা করলাম, আমাকে একটু ঘুরতে নিয়ে চলো। তা ওগুলোর বাবা দেখেছে নাকি জানি না,
জানি না, বাবার সামনেই বলেছিলাম।
ওই তো। তা ওই জন্য সোমনাথ সকাল দুপুর থেকেই বলে যাচ্ছে যে মেয়ে আর আমি আজকে একটু ঘুরতে যাবো, মেয়ে আর আমি একটু ঘুরতে যাবো। দেখো এই নতুন ড্রেসটা পরিয়ে দিয়েছি,
দাঁড়াও দেখাই।
এইটা হচ্ছে দিয়েছে ওর নাচের ম্যাডাম, সেদিনকে এসেছিলো না, এসে ওকে এই এই ড্রেসটা দিয়ে গেছে।
নাচের মানুষ যদি ভিডিও দেখ কই।
যাও বাবা, দেখো বাইক বের করেছে, তুমি এগিয়ে যাও, নাহলে হ্যাঁ জুতো পরো বাইরে গিয়ে।
ঠিক আছে, টাটা। ওকে টাটা মা।
হুম, সাবধানে যাবা সোনা মা।
ইয়েস মা, টাটা।
হুম, টাটা।
আর মাকে ফোন করলাম, মাও বললো আমি রাস্তায় আছি, আসছি। তো মা আসুক, মা আসলে একটুখানি বলবো চুলে তেল জল দিয়ে দিতে, চুলে তেল জল দিয়ে দেবে, আমি স্নান করতে যাব, বুঝলে। চলো পরে আসছি। আজকের দিনটা কি গেল সে একমাত্র আমিই জানি। ওই ঘুমটা খুব দরকার ছিল। ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি, হ্যাঁ দেখছি মানে বন্যা হচ্ছে, বন্যা, চারিদিকে বন্যা, কত উঁচু উঁচু বাড়ি ডুবে যাচ্ছে চারিপাশে। সোমনাথ বলছে যে এই বাড়িটাও মানে ডুবে যাবে, এখানেও থাকা যাবে না। দিয়ে একটা চার ছতলা পাঁচ পাঁচ ছতলা বাড়ি খুঁজছি রানাঘাটে আমরা, সেখানে গিয়ে রিকোয়েস্ট করবো আমাদেরকে একটু থাকতে দাও না, একদম ওপরে সব ডুবে যাচ্ছে, বিশাল বন্যা হচ্ছে, সমুদ্রের জল চলে এসেছে সব এখানে। এই সব স্বপ্ন দেখছি জানো। যাই হোক চলো ঘুমটা দিয়ে ঘুমটা দিয়ে একটু ভালো লাগছে, ইলেকট্রল জলটা খাই মা যতক্ষণ আসছে। মাকে বললাম যে চুলে তেলের সাথে ইলেকট্রল জলটাও দিয়ে দাও, যেটুকু পড়ে আছে সকাল থেকে খাচ্ছি। মাথায় দিলে চুলের যে লোমকূপগুলো আছে, লোমকূপগুলো দিয়েও তো মাথার ভেতরে ওই ইয়েটা যেত, জলটা যেত শরীরের ভেতরে, বুঝেছো?
হুম হুম পুরো গেছে, মাথা ক্র্যাক হয়ে গেছে, বুঝলে তো। কোথায় দেবা তোমরা কমেন্ট করো, কোথায় দেবা এবার, চাচি না অন্য কোথাও? পুরো মাথাটা গেছে, চোখ মুখের কি হাল, কিচ্ছু বলে না আমাকে, অন্য লোকের মারফতে জানতে হয় যে ও শরীর খারাপ।
না না, আমার ফোনে চার্জ ছিল না, ফোন সুইচ অফ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, চার্জ নেই বলে ও।
তারপরে না ব্যবসার ফোন থেকে সোনালিদিকে ফোন করে বললাম যে মাকে একটু ফোন করতো, আমার ফোনে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো।
হুম হুম তাই তো।
এই দেখো চার্জার নিয়েই শুয়েছি, চার্জারে ফোন ঢুকিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
হুম, এই ঘুম ঘুম কম হচ্ছে, অনেক রাত রাত জাগে, অনেক রাতে কদিন পরিশ্রম গেছে, কোথায় যাবে সে ধকলগুলো আমি নিজেই বুঝছি, আমি নিজেই বুঝছি।
চলো পরে আসছি। আমি স্নান করে আসলাম, স্নানটা করে একটু ভালো লাগছে। শরীর দুর্বল তো আছেই, সারাদিন ভাত পেটে পড়েনি, তো মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত খাবো। ওই একটা আলু দিয়ে ভাতটাকে লেবু দিয়ে চটকে ভাত খাবো, ঠিক আছে? চলো এখন বাজে হচ্ছে পৌনে আটটা।
মোটাটি বেরিয়ে গেছে।
দেখো দুজনা ঘুরু ঘুরু করে এসেছে।
আবার আর একটা জুতো আছে,
তুমি জুতো জুতো কিনতে গেছিলাম মাম?
জুতো কিনতে গেছিল বলতে ওই জুতোটা দেখলাম ছোট।
ওই তো মানে ঘুরতে ঘুরতে। কি খাইছে বাবা?
হ্যাঁ
মোমো খাইছে? আরে বাবালে, ও মাম্মা, এটা তো আমি পরবো। ও বাবা, এটা তো আমি পরবো।
ওটা ওই পায়ে, ওটা খোল, এটা খোল, দাঁড়া দাঁড়া।
দারুণ হয়েছে জুতোটা দেখতে।
ওই জন্যই তো আনা হয়েছে।
এগুলো কি? ও হ্যাঁ হ্যাঁ, তোর পেন, কিন্তু তো
কি?
তোর পেন দরকার ছিল, ভালো হয়েছে।
আর ওই যেই পেনটা দিয়েছিল ওটার ইসে ভেঙে গেছে।
এটা হ্যাঁ, এই টিপাটা নীল কালি আর এটা কালো।
একটা ঢাকনিওয়ালা কিনেছো, একটা টিপা কিনেছো, তাই তো? ভালো করেছো। কালো লাগে নাকি ওর? নীলটাই দরকার ছিল, ভালো করেছো। ও বাবা,
ওটা কি ঘরের জুতো নাকি?
ওটা বাড়িতে পরে।
ভিডিও হবে, এই যে শুরু হয়ে গেছে।
না ভিডিও হবে না, না না, আমি আমি তো ভাবলাম তাড়িয়েই দেবে, আমি ভিডিও করবো না।
না না, ননদ বৌদির একটু এই যে কুলাকুলি করছি, একটু ভিডিও করে রাখো না।
কি করো? হ্যাঁ হ্যাঁ, তারপরে গাল খাবা যে গাল দিয়েছি এক সময়।
দেবে।
এই না, বন্ধ করো। আরে কটা বাজে বলো আগে, টাইম বলো।
এখন বাজে সাড়ে আটটা।
সাড়ে আটটা।
দেখ আন্টি স্টাইল কি দেখেছিস?
হ্যাঁ
আন্টি রোগা হয়ে গেছে অনেক, আগের
স্টাইল বলবার সময় নেই।
আচ্ছা রাখবো
বার যখন দেখেছিলাম এত
আমি তো ফার্স্ট টাইম দেখলাম,
ওটা, আমি এগুলো কিছু রাখো, ওটা বন্ধ করো,
কি। হ্যাঁ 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 হ্যাঁ, আবার
ফার্স্ট টাইম দেখলাম না।
বন্ধ করো।
পরে আসছি, একটু পরে।
হ্যাঁ বন্ধ করো। এই কিচ্ছু দেখাবে না, দেখাবে না, সোমনাথ দেখাবে না।
ধরো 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 তো, ধরো।
আর আর পাচ্ছি না নিতে, না আর পাচ্ছি না নিতে, আর পাচ্ছি না,
ঝগড়াঝাটি করলেই তো ভালোবাসা বাড়ে। হ্যাঁ, ঝগড়াঝাটি করলে
টাকা সবাই নিতে পারছি না।
না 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 ঝগড়া, আমি তো বললাম ঘাত ধাক্কা দিয়ে বার করে দেবো, এটা করে দাও।
তুমি কেন তা কেন বলতে যাবো?
কোনো কিছু করেছে আজ পর্যন্ত?
না হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে এরম করেছে
তুমি তুমি পার্সোনাল জীবনে কি আমার দেখে লাভ আছে?
আমি তো এই দেখো ঝোলা ভরে নিয়ে এসছি নিতে, এই যে ঝোলা ভরে।
কি?
কেন এগুলো খুলছো, পরে দেখিও না।
না, আমি তোমার সামনেই দেখবো।
না না আমি নিজে দেখাই না, এগুলো পছন্দ করি না।
আমি তো করি,
তাই কি আছে?
না আমি ভিডিও অনই করবো না।
তুমি করো না, আমি তো করি।
আমি মুদিখানার দোকানে জিজ্ঞাসা করলাম, সোমনাথ মন্দিরা বলছে ঠিকই এসছেন পেছনের বাড়িটা।
ও, আমি এই মাত্র আসলাম দোকান থেকে।
হুম হুম।
তুমি কিসে এসছো বলো?
চার টাকা ওই মাংসর ওই দোকানটা তো মনে আছে, ওই দোকানে করে যাচ্ছি।
ওই এখানে ও এই গলিটা দিয়ে ঢুকেছো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মেন রোড দিয়ে ঢুকেছো।
হ্যাঁ কেন করছো মন্দিরা এগুলো, ঠিক করছো না।
ওয়া ঘড়ি,
আমি কোনোদিন ঠিক করেছি আজ পর্যন্ত?
হ্যাঁ অপমান করো এদিকে, হ্যাঁ দেবশ্রী আন্টিকে অপমান করো।
মা, মা নমস্কার করো কি যাও।
আর না নমস্কার না, ও ছোট্ট শিশু, একদম না, না বাবা একদম না, নমস্কার না, মাথা ঝুঁকাকে নেই না না, আমার সোনা একদম না।
তাহলে হ্যান্ডশেক করো। বুকে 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 বুকে।
কি আরম্ভ করেছো মন্দিরা, কোনো দরকার
ও বাবা, তোর ঘড়ি দেখে আন্টি
ওরে না, এটা দারুণ হয়েছে।
আর ঝগড়া করবি আন্টির সঙ্গে?
ব্যাঙের মাথা হচ্ছে।
এবার আর ঝগড়া করবি?
না না আমি এখন তো করবো, ওই জন্য তো এই কাজটা মিটিয়ে দিয়ে গেলাম। হ্যাঁ তাহলে বলতে পারছি না, জুত করে বলতে পারছি না।
ও আবার আবার করবে? কি দেখ কি চালাক।
হ্যাঁ নাহলে আমার জয়ীর একটা বড় ফটো ই করা খুলে দিল।
হ্যাঁ, ঘরের মধ্যে আটকে রাখ, ওই পাশের ঘরে আটকে রাখ, আর বাড়ি যেতে দিবি না, তাহলে আর
না আমার একটা বড়
ও
কন্ট্রোভার্সি করতে
ছবি।
আন্টি, তোমাকে এক টাকা দিয়ে দেবো।
পারবে না।
হ্যাঁ আমি নেবো, আমি চেয়েই নেবো।
হ্যাঁ, ঘড়ি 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 ঘড়ি
হ্যাঁ, আমি এক টাকা দিয়ে দেবো।
আমি কালকে আমার একটা বান্ধবীকে দিয়েছি, হলো এক টাকা দিয়ে।
দারুণ হয়েছে, বিশ্বাস করো।
দারুণ দারুণ দারুণ।
এ এ ক্লাস, এ ক্লাস, মানে মনে হয় দোকানের সেরা ঘড়িটা
এটা এটার থেকেও আরো দারুণ একটা জিনিস ইচ্ছা ছিল গো।
না
এটা ধর।
তুলে এনেছে।
না, আমার আমার বিবাহ আমার বিবাহিত জীবনের পনেরো বছরের বিবাহিত জীবনের প্রথম ঘড়ি এটা,
কোথায় রাখবি?
নাটক করো না, আর ভাও দিও না,
প্রথম ঘড়ি।
হ্যাঁ এটা ঠিক না, সত্যি তাই।
আমার আমার
এখনো কেউ এটা,
না না, আমাদের এই পুরোনো বাড়ির ঘড়ি এটা।
আমার পনেরো বছরের বিবাহিত জীবনে প্রথম
হ্যাঁ ওই ওই ঘড়িটা
আমার
ঘড়ি
ওর
ঘড়ি।
করে দাও তুমি।
বেডরুমের, ওর বিয়ের আগের বেডরুমের ঘড়ি ওটা।
আমার। হ্যাঁ, আমার ওই ঘরে বাইরে যে ঘড়িটা রয়েছে ওটা আমার বিয়ের আগের ঘড়ি, এখনো চলছে, ভাবতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, না না না, সত্যি তাই।
ওর একটা বড় ছবি ভেবেছিলাম ল্যামিনেশন করে বাঁধাবো, সেটা দোকানেও দিয়েছিলাম, বলতে এক সপ্তাহ সময় লাগবে।
দারুণ হয়েছে।
দু তেরি আমি এক সপ্তাহ মন্দিরাকে কিছু বলতে পারবো না, হবে না।
না আগে বলি, এখানে কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার বাড়িতে আজকে আসেনি। আমি আমি আন্টিকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চোখে দেখিই না।
হ্যাঁ
আন্টি আন্টি ছিল, আন্টি আছে, আন্টি থাকবে, কিন্তু আন্টি পার্সোনাল লাইফে এখন কন্ট্রোভার্সি কাজ করে না, চাকরি করে না, ব্যবসা করে, ব্যক্তিগত জীবনে কি কাজ করে আমি দেখতেই চাই না, আমার কোনো ইন্টারেস্টই নেই ব্যক্তিগত জীবনে কি কাজ করে, সেটা যার যার প্রফেশন তার তার কাছে।
সে তোমাকে বলো, আমি তোমাকে মেসেজ করেছিলাম, আমি তাহলে আর যাবো না তোমার আজকে ভিডিও দেখার পরে।
হ্যাঁ আমি দেখলাম, আমার আমাকে মেসেজ পাঠিয়েছে যে আমি আর তোমার বাড়িতে যাবো না, তোমার ভিডিওটা আজকে দেখলাম। আমি আবার রিপ্লাই দিলাম যে আন্টি তুমি এসব কি কথা বলছো, কেন আসবে না, তুমি তোমার ব্যক্তিগত জীবনে কোন প্রফেশনে আছো সেটা আমার দেখে কোনো লাভ নেই।
পছন্দ হয়েছে সোমনাথ? মেয়ের জামাটা দেখো, যেটা
আমি আন্টির না তো আর কোনোদিন ভিডিও দেখবো, না তো আন্টির কোনোদিন চ্যানেলে যাবো, কিচ্ছু না। কিন্তু আন্টির সাথে সম্পর্ক, আন্টি যেমন আন্টি আছে, আন্টি থাকবে।
মন্দিরা কিন্তু করবে না।
ওরে না, দারুণ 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 হয়েছে।
বলেছে করলাম।
বাহ, আজকে জুতোটা পরে জুতোটার সঙ্গে কেমন লাগলো।
হ্যাঁ, একদম ম্যাচ।
হ্যাঁ আজকে এই মাত্র সোমনাথ একটা জুতো নিয়ে এসছে মেয়ের জন্য, ওই জুতোটার
ওকে ঘুরতে নিয়ে বেরিয়েছিল।
এ হবে, এটা তো ছোট হয়েছিল, আবার কালকে
সাথে না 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 না
না না
শোনো না,
না না
না,
এটা স্টাইল বাজারের তো, তোমাদের রানাঘাটেও স্টাইল বাজার আছে, ওরা বলেছে যদি কম বেশি হয়
হুম হুম, স্লিপ নিয়ে গেলে পারফেক্ট হবে।
পারফেক্ট হবে, পারফেক্ট হবে,
কে বলেছে সেটা হবে না?
না, মেয়ে বলেছে মা আগেরটা তো ছোট হয়ে গেছে,
না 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 না।
পারফেক্ট হবে। দারুণ দারুণ দারুণ।
ব্যাস এবার আমার কাজ শেষ। হ্যাঁ হ্যাঁ না না
তো কথা, আন্টি চা খেয়ে চলে যাবে। আন্টি যদি একটু ডিনার করে যেত তাহলে আমি বেশি খুশি হতাম।
হ্যাঁ, এরম ভাবে আসলে একটু
না না
হুম,
মিষ্টিও আনতে হয়।
না, এই বিস্কুট সব না, একটা বিস্কুট
ওটাই তো অনেকবার বলেছি, অনেকবার বলেছি।
না, তুমি কোনটা ভালো খাবে?
ওই ওই এ পাশে এইটা খাবো শুধু,
এ
না
কোনটা খাবা?
এইটা খাবে।
এটা এটা
এইটা?
হ্যাঁ,
মা মা এই দুটো বিস্কুট নিয়ে এসছে। হ্যাঁ আমি আবার বললাম এইটা কেন আনলা, এটা ফেরত দিয়ে দাও, ওই টোস্টটাই ভালো।
এটা খাবো বিস্কুট।
হুম
এ এটা এলাচি টোস্ট বিষ ফার্মের।
আমি আমার বর নিয়ে আসে,
হ্যাঁ, তাহলে কুত্তা খাওয়া বলো না সবাইকে,
এ না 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 না, আমার শাশুড়িও, আমার আমার শাশুড়িও তাই বলে,
এটা নামই তাই, এটা নামই তাই।
কিন্তু আমরা কুত্তা খাওয়া বলি ওই মারিকে, মারি মারি গোল্ড।
না না তুমি জানো না তাই, এটা ইনসাল্টিং না, ওটাকে তাই বলে।
আমার শাশুড়িও বলে। হ্যাঁ
তোমার জন্য শাড়ি পরেছি, তুমি আসবে বলে আমি শাড়ি পরেছি গো।
এক কাপ চা খাওয়াই দেখো গাড়োয়ালের জন্য। হ্যাঁ ভয় কেমন পায় দেখেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের।
তাহলে
দেখো এই চকলেটের বাস্কটা কিন্তু মেয়ের সাথে সাথে আমিও ভালো খাবো, জানো তো, দারুণ
কোন তরকার দোকান, কোন তরকার দোকান, ওটা তো বাবার কাছে।
খেয়ে নাও একটা তাহলে আজকে এখন।
হয়েছে। তা আন্টি এই ফটোটা নিয়ে এসছে কেন আমি তো সেটাই বুঝলাম না।
ওটা আচ্ছা রাখ আমি দেখছি।
আরে ওটাকে একটু অন্য কিছু করতে চেয়েছিল।
কিছু করতে চেয়েছিল।
না এটা আর শোনো ব্যাপারটা হচ্ছে বাবানের বাবানের স্কুলে প্রজেক্টের প্রচুর জেরক্স দেয়, ঘন্টা আমার বর গিয়ে কালার জেরক্স কিনে নিয়ে চলে এসছে। এবার উনি রোজ প্রত্যেক দিন বার করে, আনলাম কি আমাকে একটা জয়ীর ছবি বার করে
ও
সামনে পেয়ে কি করি বলো তো, কি করা যায়
দিবা, এটা
চলো এটা খুলি।
মারো।
সামনে?
এই মিষ্টু, হ্যালো
আন্টি আবার এসো। হ্যাঁ
এই আবার আসবে কিন্তু।
মন্দিরার বাড়িতে আমি।
বাবা, এখানে এসে যে কতজনকে ভিডিও
কে গো?
হ্যাঁ মন্দিরার বাড়িতে, বিশ্বাস হয়?
কল করলো।
কেন বিশ্বাস হবে না?
ইয়েস হ্যাঁ বিশ্বাস হয়েছে।
তারা তারা তারা
আচ্ছা, কি কোনো ইনফরমেশন আছে?
ফোন করো, কিছু ইনফর্ম।
আচ্ছা বুঝে গেছি তো, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বুঝে গেছে, করবে করবে, রাত্রিরে গিয়ে করবে, বাড়িতে গিয়ে করবে।
আবার
না না গালাগালি দেবে কেন, দেখ ভিডিও করছে, দেখ ওই দেখো ভিডিও করছে।
না না ওটাই তো বলছি, আন্টির কত ইনফরমার, বড় বড় পুলিশদের যেরকম থাকে না পাড়ায় পাড়ায় ইনফরমার রাখা।
ভালোবাসা ইনফরমাল না।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ ভিডিও করছে, দেখো আমি দেখাতে পারছি না তোমাকে,
ও
কালকে ভিডিওতে পাবে এগুলো।
ভিডিও করছে।
তোমার বেলায় ভালোবাসা, আর আমি যাদের সাথে কথা বলি তারা সব আমার ইনফরমার।
হ্যাঁ তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে গল্প করবা কেন, কথা বলবা না
আরে কন্ট্রোভার্সি কথা বলছি না আমি, এই সোনালিদি পায়েলদি এরা সব আমার আমি আমার ইনফরমার।
না কেন? আমি তো বলিনি কখনো সোনালি, তোমার তোরা এরা তোমার ভালোবাসা আগলে রাখার জন্য।
তুমি বলনি, তুমি বলনি, তুমি কখনো বলনি।
সোনালি পায়েল এদের মানে অন্য জায়গায়, ওরা না থাকলে এতদিন অনেক কিছু হয়ে যেত আমাদের জীবনে।
ও আন্টি চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি, এই জায়গাটা অন্ধকার।
আরে এই তো মুহূর্ত তোমার ভিডিও।
এই শোন, ডান দিক ঘেসে যাবে কিন্তু, ওই বা দিকে পটি আছে।
না না আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছি, ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ সবচেয়ে ভালোটাই। এই এসো দেবশ্রী আবার।
হ্যাঁ হ্যাঁ আসবো, এই যেও।
হ্যাঁ সাবধানে যাও।
আবার আসবা কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই দেখো হোঁচট খাইলো,
না না ওই উপর দিকে আমি ভাবছি কি গো, তো হাজার দুয়ারি।
হাজার দুয়ারই তো।
হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যেও। হ্যাঁ হ্যাঁ সোজা চলে গেলে রাস্তা। হুম হুম।
তো বন্ধুরা আন্টি চলে গেল, তারপরেও অনেকবার পটিতে গেছি। আন্টি থাকা অবস্থাতেও বারবার করে পাচ্ছিল, কিন্তু আন্টি হাতে কুড়ি মিনিটের সময় নিয়ে এসেছিলো, সে কারণে আমি আর বলিনি বসো আমি একটু বাথরুম থেকে আসি। যাই হোক, তো সোমনাথ ওষুধ নিয়ে এসছে, এইমাত্র ওষুধ খেলাম, মাথা যন্ত্রণার ওষুধ খেলাম, গ্যাসের ওষুধ, পটির ওষুধ সব একসাথে খেয়ে নিয়েছি। কি একটা ওষুধের নাম বলে গেল, ওই ওই ওষুধটাই সোমনাথ নিয়ে এসছে, মানে আন্টি কি একটা ওষুধের নাম বলে গেল। যাই হোক, আর হচ্ছে সব গিফটগুলো তো তোমাদেরকে দেখালাম, আন্টি যেগুলো দিয়েছে। আমার ঘড়িটা ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ, কারণ ওটা আমার বিবাহিত জীবনে প্রথম ঘড়ি, বুঝলে? কারণ আমার বারান আমাদের বাড়িতে একটাই ঘড়ি আছে বারান্দায়, ওটা আমার বিয়ের আগে আমার বেডরুমে লাগানো থাকতো, পালানোর সময় ওটা নিয়ে পালিয়েছিলাম, তো সে কারণে। আর হচ্ছে
জল খা, বেশি করে জল খা।
এই ঘড়িটা আমার প্রথম ঘড়ি হলো, দেখি কোথায় লাগাবো এখনও জানি না, তোমরা পারলে কমেন্ট করো। আর ওই আন্টি মিষ্টি নিয়ে এসছে অনেক, ওগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আমি আর নামবো না খাট থেকে, আমার নামার ক্ষমতা নেই। মাকে বললাম তুমি একটু মিষ্টিগুলো ভিডিও করে আনো, তাহলে আমি আর নামবো না খাট থেকে। ওই সোমনাথ মা মেয়ে সব একসাথে ওই ঘরে গিয়ে মাংস ভাত খেয়ে নিয়ে মেয়ে আর মা ওই ঘরে শুয়ে পড়বে, সোমনাথ এসে আমার পাশে শুয়ে পড়বে। আমি রাতে কিছু খাবো না, ওই যে বিকেলবেলা একটা আলু দিয়ে একটু ভাত খেয়েছি, ওই ঠিক আছে। যদি খুব খিদে পাই মুড়ি চিনির জল খেয়ে নেবো। এতক্ষণ ধরে পেটে তেল জল দিয়ে দিল মা, মাথা টিপে দিল কতক্ষণ। যাই হোক, আমি বিছানায় পড়ে থাকলে না আমার সংসারটা পুরো শেষ, মানে কি মানে কি যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়, শুধু সংসার, ব্যবসা, ব্লগিং সব কিছু। চলো তোমরা মিষ্টিগুলো দেখে।
চলো মিষ্টি দেখবে, চলো মিষ্টি, বিভিন্ন রকমের মিষ্টি, সুগার ফ্রি মিষ্টি, কি কি মিষ্টি দেখি। ওই দেখো, এই ঘরে বাবা মেয়েকে শিফট করে দিয়েছি, বাবা মেয়েকে এই ঘরে শিফট করে দিয়েছি। তুমি খা,
সুগার ফ্রি মিষ্টি বলে, কিন্তু সুগার দেওয়া থাকে অল্প পরিমাণে।
সুগার দেওয়া থাকে। এই যে এক নম্বর সুগার ফ্রি সোমনাথ খাচ্ছে, সোমনাথের জন্য আলাদা সুগার ফ্রি এনেছে, এই দেখো, ঠিক আছে।
হুম।
আর এইখানে এই দেখো, বাপরে বাপরে, এই বড় দুটো প্যাকেট আর এই হচ্ছে ছোট দুটো প্যাকেট। এবার ভেতরে কি আছে দেখি, দাঁড়াও তোমাদের সেটাও একটু একটু দেখিয়ে দিই ভেতরে কি আছে, কারণ এইগুলো কখন কোথায় কি হবে জানি না। ও বাবা, ঠিকই বলেছে, এই যে সরপুরিয়া নাকি কৃষ্ণনগর গেছিল দেবশ্রী সরপুরিয়া আনতে। সরপুরিয়া মানে এখন সব জায়গায় পাওয়া যায়। কি কাণ্ড কারখানা করেছে দেখো। ও বাবা, দেখো, এ না খুলে দেখালে হয়। এগুলো কি মিষ্টি নাম জানি না। বাবা, লটচমচম দেখো।
লটচমচি।
আহারে, ছেলেটা এখন এই সুগারের ভয়ে খেতে পারে না, তাই সব মিষ্টির নাম জানে। আর এটা মনে হয় যতদূর সম্ভব রসগোল্লা। এটা হচ্ছে ইয়ে, আর এটা হচ্ছে লটচমচম নাকি। ও, এটা হচ্ছে কালো কালো জাম না ইয়ে ল্যাংচা, পান্তুয়া, পান্তুয়া ওই লম্বাটা আর কি, পান্তুয়া।
ওই পান্তুয়া।
আর এইটা রসগোল্লাই হবে। এই রসগোল্লা, জয়ী সোনা, জয়ী সোনা রসগোল্লা খেতে ভালোবাসে। হ্যাঁ, তাহলে হয়েছে। চলো এবার ম্যাডামের কাছে নিয়ে যাই।
হুম।
আর এগুলো এখন কোথায় যে রাখবো, মেয়েটাও শরীর খারাপ, শুয়ে আছে। চলো
শেষ।
মেয়ের কাছে নিয়ে যাই, মেয়ে ভিডিওটা শেষ করবে। চমচম না কি বললো, রসগোল্লা, তারপরে আর একটা কি, চার রকমের মিষ্টি, আর সোমনাথের ওইটা দিয়ে পাঁচ রকমের মিষ্টি।
যাক, তোমরা দেখে নিয়েছো। চলো tata.
Tata, bye bye. আমার চোখ চুলকাচ্ছে, আমি ভাবছি কি ব্যাপার চুপ করে আছে কেন। টাটা। দেখো দেবশ্রীর ভয় আজকে আমি শাড়ি পরে এসেছি, বাবা আবার যদি ড্রেস পরে আসতাম কি বলবে না বলবে, কি কষ্ট হচ্ছে গরমে আমার, তাও শাড়ি পরে এসেছি।
চেঞ্জ করে নাও।
টাটা বন্ধুরা, আজকে আর বাড়ি যাবো না।
টাটা। হুম, শুয়ে পড়ো, খেয়ে দে।
এই পাগলিটার কি হয় রাত্রিবেলায় তার ঠিক নেই।
কি আর হবে, বেঁচেই থাকবো, কুতে কুতে বেঁচে থাকবো।
পুটে পুটে বেঁচে থাকবো।